মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। এই মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই মকর রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি মকর রাশির মানুষরা আপনারা জীবনে কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। তবে বর্তমানে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদের জীবনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন মকর রাশির মানুষদেরকে সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে বা শত্রুতার মুখোমুখি করে? বন্ধুরা, যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে। তবে যদি জন্মের সময় গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে, আর তখনই কিন্তু প্রতিকারগুলি করতে হয়। দু হাজার পঁচিশ সালের পনেরোই ডিসেম্বর সোমবার, ষোলোই ডিসেম্বর মঙ্গলবার এবং সতেরোই ডিসেম্বর বুধবার থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সূর্য তথা রবি মকর রাশি হিসাবে পঞ্চম ভাব থেকে দশম ভাবে অবস্থান করছে। আর এই সময়কালের মধ্যেই মকর রাশির তৃতীয়ভাবে বসে থাকা শনিদেব তিনি কিন্তু মার্গী গতিতে হচ্ছেন। সৃষ্টি হচ্ছে মকর রাশি হিসেবে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে সূর্য, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে। ফলে মকর রাশি বা লগ্নের জন্য সৃষ্টি হবে পাঁচটি গুরুত্বপূর্ণ যোগ। আর মকর রাশির আসল পরিবর্তনটা শুরু হচ্ছে এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে মকর রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবেই। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি মকর রাশির তৃতীয়ভাবে প্রবেশ করছেন, হচ্ছেন মার্গী। মকর রাশির দ্বিতীয়ের এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামীর জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে মকর রাশির তৃতীয়ভাবে প্রবেশকারী এই মার্গী শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি আপনি দীর্ঘদিন অপেক্ষার পর আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে বা কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মকর রাশির জীবনে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে পনেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর এবং সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত বিশেষত সাবধানতা অবলম্বন করতে হবে রাহুর পক্ষ থেকে। রাহু এই সময়কালে মকর রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে, যার কারণে মকর রাশির জাতক জাতিকাদের দ্বিতীয়ের এই রাহু আপনাদের অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা এবং বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই দ্বিতীয়ের এই রাহু হয় আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, এই সময়কালের মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ ব্যয়, এইগুলিও কিন্তু মকর রাশি হিসাবে দেখতে পাওয়া যেতে পারে। তাই এই জায়গাগুলিতেও মকর রাশির জাতক জাতিকাদিকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা মেনটেন করতে হবে। অন্যদিকে মকর রাশি হিসাবে তৃতীয়ভাবে শনি অবস্থান করছে, অর্থাৎ মীন রাশির লগ্নে, যার কারণে নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছু বৃদ্ধি পেতে পারে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাগুলিতে কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম ক্রিয়েট হতে পারে মকর রাশি বা Capricorn রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই জায়গাগুলিতেও সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে মকর রাশি হিসাবে পনেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর এবং সতেরোই ডিসেম্বর থেকে আগামী পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কেতুর অবস্থান ঘটছে মকর রাশি হিসাবে অষ্টমভাবে। আমরা জানি প্রথমত অষ্টমের কেতু মানেই কিন্তু পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় প্রবলেম ক্রিয়েট করে, বা আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন বা মহিলা হন, আপনাদের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তাই এই জায়গাটাতে কিছুটা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, কিছুটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে কেতুর এই অষ্টম ভাব কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার কারণে প্রেম ভালোবাসার জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকৃষ্ট হওয়া, যার কারণে দুর্নামের ভাগিদার হওয়া, এরকম কিছু সম্ভাবনা লক্ষ্য করা যায়। তাই মকর রাশির মানুষদেরকে আগামী পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির যাতে আগমন না ঘটে এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে, কিংবা আপনি যাতে কোনো রকম অবৈধ সম্পর্কে না জড়িয়ে পড়েন বা সম্পর্কে জড়িয়ে থাকলেও সেই জায়গাটাতে কিন্তু সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু এরপর আপনি নানা রকমভাবে দুর্নামের ভাগিদার হতে পারেন। অন্যদিকে বিভিন্ন ক্ষেত্রে সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত না নেওয়া, বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, এটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সফলতার প্রধানতম বাধা। তাই যে কোনো ক্ষেত্রে সঠিক বুদ্ধি, সঠিক যুক্তির দ্বারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার জন্য আপনাকে আফসোস করতে হতে পারে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম মকর রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যার সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি এবং বুদ্ধির দ্বারা। এরই পাশাপাশি যারা কোনো মেডিকেল ডিপার্টমেন্ট, মার্কেটিং প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন তাদের জন্য সময়কালটা বেশ কিছুটা সমস্যা, বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে। এই সময়কালের মধ্যে কাজের চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। তাই এই জায়গাটা তো সঠিকভাবে মনোযোগ করে মনটাকে স্থির করে কাজের জায়গায় আপনাকে এগিয়ে যেতে হবে। কাজ ছেড়ে দেওয়া কিংবা কাজের জায়গায় রিজাইন দিয়ে দেওয়া এরকম চিন্তাভাবনা যাতে না আসে বা চিন্তাভাবনা এলেও এগুলি কিন্তু আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। অন্যদিকে বিভিন্ন ধরনের প্রলোভন, বিশেষত অর্থনৈতিক কিছু প্রলোভনের শিকার হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। তো কোনো জায়গায় কোনো ব্যক্তি বা কোনো সংস্থার জালচক্র বা ফাঁদে পা বাড়ানোর ক্ষেত্রে নিজেকে সংযত রাখতে হবে, নিজেকে সংযত থাকতে হবে। তাই রাহু, কেতু, শনি এই সমস্ত কিছু ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে তাদের দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। এমন কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করে ফেঁসে যেতে পারেন, তাই সতর্ক থাকতে হবে। এই সমস্ত কিছু গেল তো মকর রাশির সাবধানতা বা সতর্কতা। তবে মকর রাশি হিসাবে কি অলরেডি সৃষ্টি হয়েছে পঞ্চগ্রহ সমন্বয়, তার প্রভাবে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সময়কালের মধ্যে শুভ পরিবর্তনগুলি কী কী আসতে চলেছে না, প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় মকর রাশির জাতক জাতিকারা, বিশেষত উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, লাঞ্ছনা, কষ্ট সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা সম্পর্কের ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া প্রচুর সহ্য করেছে। তবে এরপর সেই জায়গা থেকে পরিবর্তন আসছেই। অবশেষে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মকর রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু মকর রাশি বা Capricorn রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মকর রাশির ক্ষেত্রে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামীর দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে। দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের আশীর্বাদে অর্থগত দিক থেকে মকর রাশি জাতক জাতিকারা হতে যাচ্ছেন তুঙ্গি, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। সূর্যের আশীর্বাদে অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তাগুলি আপনারা খুব সুযোগ সুযোগ সুবিধা পাবেন বা নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যায় মকর রাশি বা Capricorn রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে মকর রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে সূর্যের অবস্থান ঘটতে চলেছে। এরই পাশাপাশি ষষ্ঠের সূর্য যাবে দশমে, অন্যদিকে ষষ্ঠভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি এবং সপ্তমে মঙ্গল। তাই আগামী সময়কালের মধ্যে পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে চন্দ্র, সূর্য এবং দেবগুরু বৃহস্পতি ত্রিগ্রহী যোগও তৈরি হয়েছে এবং তাদের এই একই সরলরেখায় অবস্থান, যার কারণে মকর রাশির পরিবারগত দিক থেকে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তু দোষ বা নেগেটিভ প্রভাবগুলি এবার দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনার দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হবে। বাড়িতে এতদিন যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারগত দিক থেকে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সব সময় সমস্যা প্রবলেম লেগেই থাকছিল। কারো স্বাস্থ্যগত সমস্যা, কারো অর্থগত সমস্যা, কারো চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, দাম্পত্য সমস্যা সহ যে একাধিক সমস্যা ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকে আয় উন্নতি দ্রুত গতিতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িগত ক্ষেত্রে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং নানা ধরনের সুযোগ সুবিধাগুলি আপনারা সেই জায়গা থেকে পাবেন, যেখানে আপনাদের কেবলই লাভ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রে একটা লাভজনক সুযোগ সুবিধা, একটা লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যায়। ব্যবসায়িগত ক্ষেত্রে ব্যবসার তীক্ষ্ণ বুদ্ধি এবং কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা ব্যবসায়িগত দিক থেকে আপনারা এগিয়ে যেতে পারবেন। Import export business, offline online business কিংবা যে কোনো বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে আপনি যদি জাতিকা বা মহিলা হন, আপনারাও যদি কোনো সেলাই, বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট, অনলাইন কোনো ওয়েবসাইট, চ্যানেল, সোশ্যাল মিডিয়া কোনো প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন কিংবা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি সূর্য প্রবেশ করছে আপনার রাশির দশমে, তাই মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। Lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেসের জায়গায় মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা এরপর এগিয়ে যেতে পারবেন। পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে মকর রাশির জন্য পরবর্তী শুভ পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে মকর রাশি হিসাবে ষষ্ঠ ঘরে। এই বৃহস্পতি ষষ্ঠ ঘর থেকে আপনার প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে। বৃহস্পতি হলো মকর রাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, আমাদের ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির ভাব। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে মকর রাশি হিসাবে কে এই ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করছে, এই সময়কালের মধ্যে মকর রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। অনেকের ক্ষেত্রে অনেকে চাকরি হারা, কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসেছিলেন, অনেকে কাজের চাপ সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিয়েছিলেন, বা কারো কারো ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছিলো, চাকরি চলে গিয়েছিল। সেই জায়গা থেকে নতুন নতুন করে কাজের অফার আসবে, চাকরির জায়গাগুলি শুভ পরিবর্তন আসছে। এই পাশাপাশি টাকা পয়সা ইনকাম করলেও জমিয়ে রাখার পথে যে সমস্যা, যে বাধা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যা বাধাগুলি মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে যারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর যদি চিন্তা চর্চা করেন, সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আগামী সময়কালের মধ্যে মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে আপনার পক্ষে শুভ এবং অনুকূলভাবে আসতে চলেছে। অন্যদিকে সূর্য এবং মঙ্গলের প্রভাবে মকর রাশি জাতক জাতিকাদের জীবনের পর বিভিন্ন ক্ষেত্রে যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে যে ব্যর্থ হচ্ছিলেন, যে কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছিল বা পরিকল্পনা মাফিক কোনো কাজ করতে যে পারছিলেন না, এরপর সেই জায়গা থেকে ভীষণভাবে রক্ষা পাবেন এবং শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তাই নিজেদের ক্রিয়েটিভিটি, নিজেদের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসে গেছে। এরপর অন্যদিকে উচ্চশিক্ষা বা পড়াশোনার ক্ষেত্রে মকর রাশির স্টুডেন্টরা বা জাতক জাতিকারা এরপর এগিয়ে যেতে পারবেন। পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করার পথে শুভ পরিবর্তন আসছে। এর পাশাপাশি চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, কাজ বাজের সুযোগ সুবিধার অপেক্ষায় ছিলেন, তারা কিন্তু বিভিন্ন দিক থেকে যোগাযোগের মারফত চাকরিগুলি কিংবা কর্মগুলিকে প্রাপ্ত করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে পনেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে প্রেমের জায়গায় সময়কালটি আপনার জন্য বেশ শুভ।
এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেমের জায়গায় একাধিক সফলতা প্রাপ্তি করতে পারবেন। নতুন নতুন প্রেমে পড়া কিংবা প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। বৃহস্পতির প্রভাবে যে সমস্ত বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছিলেন তাদের জন্য সময়কালটি এরপর ভীষণ শুভ। এই ডিসেম্বর থেকে আগামী জানুয়ারি সময়কালের মধ্যে আপনারা কিন্তু হবু বাবা মা হওয়ার জন্য এরপর প্রস্তুতি নিন। আপনার জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। মা লক্ষ্মীর কৃপায় সন্তান প্রাপ্তির শুভ সময় আসছে। তাই কমেন্ট বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী।